আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দোকান দিতে গেলে আসলে কি কি ধরনের বাধা আসে তারই কয়েকটা নমুনা আপনাদের দিব। প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে পজিশন মতো দোকান না পাওয়া। আপনি যেখানে দোকান দিতে চাচ্ছেন সেই স্থানগুলোতে দোকান অবশ্যই আছে, তো এখানে দোকানদাররা সবসময় যে ভালো পজিশন সেগুলোই কিন্তু দখল করে আছে। বাজারে তো কোনো সময় সবচেয়ে ভালো যে পজিশন ওইটা তো আর খালি থাকে না যে চাইলে আপনি মুহূর্তের মধ্যে পাবেন। মোটামুটি নিলে আপনার মোটামুটি মার্কেটের সাইডে একটা নিতে হবে। তো কাস্টমার যদি কম যাতায়াত করে, আপনার যতই বুদ্ধি কৌশল থাকুক সেখান থেকে বুদ্ধি কৌশল খাটাইয়া ব্যবসায় উন্নতি করা একটু কষ্ট। এই ব্যবসায়িক মানে দোকান ব্যবসার যে সিস্টেম সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট কার্যকারিতা হচ্ছে আপনার পজিশনের উপর নির্ভর করে। এই জন্য সবসময় ভালো পজিশন খুঁজে নেবেন, আর ভালো পজিশন না খুঁজে নেওয়াটা কিন্তু একটা বাধা। আর দ্বিতীয় নম্বরে যেটা সেটা হচ্ছে টাকা পয়সা যদি আপনার কাছে কম থাকে তাহলে ব্যবসা করাটা বর্তমান সময়ে কঠিন। আপনি কিন্তু তাহলে সব ধরনের আইটেম কিন্তু উঠাইতে পারবেন না দোকানে। কাস্টমারের যে চাহিদা থাকবে চাহিদা থেকে কম পণ্য উঠবে, যদি থাকে বেশ ভালো কথা। আর মাল বুঝে বুঝে কেনা, মাল যদি না বুঝে কিনেন তাহলে কিন্তু আপনার বড় ধরনের লসের মুখে পড়তে হবে। যেমন দেখা গেছে কাস্টমার চাহিদা একটা, আপনি উঠেছেন আর একটা। আবার কি করে আমাদের দোকানে যে এসআরগুলো আসে ওই এসআরগুলো আমাদের বিভিন্ন প্রলোভন দেখায় আর কি মাল বেশি তুলে দিতে চায়, এবং যে আইটেমটা ছিল সেটা উনি সেল বেশি দেখায় মানে ওনার প্রফিট করতে চায়। এজন্য অনেকে যারা নতুন এই সিস্টেমগুলো না বুঝে তারা এসআরদের কথা মতো কিন্তু মাল উঠে অনেকে লস খায়। তো এই সাইডগুলো খেয়াল রাখতে হবে, নাহলে এটা আপনি ক্ষতিগ্রস্ত হইতে পারেন। আর তারপরে যেটা সেটা হচ্ছে আপনি আপনার যে সহকারী, আপনি একা দোকানদারি তো করতে পারবেন না, অবশ্যই একজন সহকারী লাগবে, কারণ দোকানদারি করতে গেলে একা হয় না। মোটামুটি বড় সাইজের, অনেকে গ্রামগঞ্জে একা একা দেয়, সেটা হিসাব হচ্ছে ভিন্ন। আর এমনি বাজার লেভেলে দোকান নিতে গেলে দুইজন লোক অন্ততপক্ষে থাকতে হবে। আপনার যদি মন মতো ভালো সহকারী অথবা কর্মচারী না পান তাহলে আপনার একটা একটা লসের মানে বাধার লক্ষণ, কারণ ভালো সহকারী ছাড়া কিন্তু আপনি লসের মুখে পড়তে পারেন। আর একটা ক্ষতির লক্ষণ হচ্ছে আপনার প্রতিযোগিতা করে মার্কেটে না টিকে থাকা। যেরকম বর্তমান সময়ে ব্যবসার ধরনটা হচ্ছে এরকম যে কার থেকে মাল কে বেশি সেল করতে পারবে প্রফিটটা তার তত বেশি হবে। আগের মতো সেই সিস্টেম না যে একটা মাল বেচে আপনি অনেক লাভ করবেন, তাহলে গ্রাহক হারাবেন। তো এই জন্য অনেকে গ্রাহক বাড়ানোর জন্য লাভ কম করে অনেক সময় পণ্য দেয় মার্কেটে। মোট কথা আপনি অল্প দামে এই পণ্যগুলো এখন পেয়ে যান। এখন অনেকে গ্রাহক বেশি ধরার জন্য করে কি যে লাভের অংশ অনেকটাই কম রাখে, যার জন্য নিজে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। যেমন দোকানের ভাড়া, অ্যাডভান্স, এগুলো তো একটা বিদ্যুৎ বিল, তারপরে একটা খরচ আছে, সেই খরচটার সাথে আর কি ওইভাবে তালমিল না উঠে পারাটাও একটা কিন্তু লসের লক্ষণ। তারপরে আর একটা যেটা সেটা হচ্ছে নিজের অভিজ্ঞতা না থাকা ব্যবসায়। দেখা গেছে আপনি যদি আপনার যদি ব্যবসায় নিজস্ব কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আরেকটা কিন্তু লসের লক্ষণ, কারণ আপনি কিন্তু ব্যবসা সম্বন্ধে কিছুই জানেন না, কিছুই বুঝেন না। একজন অনভিজ্ঞ লোক কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব ভয়ানক একটা বিষয়, কারণ আপনার এই সাইডের কিছুই জানা নাই। যখন কিছু জানবেন না সেই জিনিসটা আপনার নিয়ন্ত্রণ করতে কিন্তু লসের মুখে পড়তে হবে। আর এই ব্যবসার কৌশলটা বুঝতে বুঝতে ততদিন আপনার মূলধন হারাবেন। এই জন্য এই সবগুলো আর কি হিসাব করে ব্যবসায় নামবেন। তো আমি যে কথাগুলো বললাম এই সমস্ত জিনিসগুলো কিন্তু মার্কেটে মূলত বাধা আসে। যদি ভিডিওটা উপকার হয় একটা লাইক দেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী এরকম ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের যদি কোনো কিছু এরকম জানার কিছু থাকে তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করে দিন। আমি চেষ্টা করব আমার যতটুকু জানা আছে আমার সুন্দর সেই মতামতটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকেন।